পেয়েছে হায়দ্রাবাদ। আগামীকাল আরো এগিয়ে যেতে পারে। রেমিকা রিয়া আমাদের ত্রিপুরার জনজাতি বোর্ড।
খুলে দেন না নেটটা নে। দাঁড়ান দাঁড়ান, ছাড়েন না, ছাড়েন না, ধরেন।
আমরা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সচিব অমিত চৌধুরী উত্তর ঘুরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করছে। ওর হাতে দু হাজার টাকা তুলে দেবে Forum for Life Member of Tripura Football Association পক্ষ থেকে বাসুরি গুপ্ত, দু হাজার টাকা বাসুরি গুপ্ত। আর ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওর যাওয়া আসার বাবদ টিকিট তুলে দিচ্ছে সহসভাপতি।
ভালো ভালো লাগছে।
কতদিন যাবত তুমি খেলো ফুটবল? না, কতদিন যাবত খেলো ফুটবল?
ক্লাস ফাইভ থেকে।
ফাইভ থেকে খেলো।
আচ্ছা, আর আজকে এছাড়া আরেকটা ঘটনা ঘটেছে, যেটা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের যারা লাইফ মেম্বার তাদের যে ফোরাম, সেই ফোরাম থেকে ত্রিপুরার ফুটবল মাঠের জন্য আমাদেরকে একটা নেট ওনারা দিয়েছেন। ওনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা ত্রিপুরা ফুটবলের কে উন্নতির জন্য নানাভাবে এগিয়ে আসছেন। শুধু ফুটবল নেট না, অন্যান্য ট্রফি দিয়ে ওনারা সাহায্য করছেন। আমরা আশা করি এই যে অবস্থা, সেই অবস্থা ওনারা জারি রাখবেন এবং তাতে করে ত্রিপুরার ফুটবলরা যারা খেলছে তারা অনুপ্রাণিত হবে এবং ফুটবল যারা চালাচ্ছে তারাও অনুপ্রাণিত হবে। সব মিলিয়ে হ্যাঁ সব মিলিয়ে আমরা ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশনের কাছে কৃতজ্ঞতা আবারও প্রকাশ করছি। এর পাশাপাশি ত্রিপুরা গভর্নিং বডির সদস্যা বাসরী গুপ্ত ওর হাতে দু হাজার টাকা তুলে দিয়েছে। আমরা বাসরী গুপ্তাকেও ধন্যবাদ জানাচ্ছি যে এইভাবে এগিয়ে এসেছে। আগামী দিনে ত্রিপুরার পিছিয়ে পড়া মানুষদের থেকে যেইভাবে উঠে আসছে, যেই কষ্ট করে ওরা খেলাধুলা করছে, তাদেরকে যদি আমরা এইভাবে সাহায্যের হাত ধরে দিতে তুলে দিতে পারি, তাহলে আগামী দিনে আমরা আরও অনেক প্লেয়ার পাবো, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ত্রিপুরার পানিসাগর স্পোর্টস স্কুলের ছাত্রী, ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের আন্ডার সিক্সটিনের প্লেয়ার, ওকে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এক তারিখ থেকে আগামী পাঁচ তারিখ পর্যন্ত হায়দ্রাবাদে অনুষ্ঠিত যে ইন্ডিয়ান টিমের ট্রায়াল আন্ডার সিক্সটিনের, সেই ট্রায়ালে চান্স পেয়েছে। তার জন্য আমরা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিন যাতে ও আরও সার্থক হয় সেই কামনা করছি। ওর আসা যাওয়ার যে খরচ সেই হিসাবে ওদের ওর হাতে আমরা ষোলো হাজার টাকা আজকে তুলে দিলাম। আমরা আগামী দিনেও এরকমভাবে যারা আসবে তাদেরকেও সাহায্যের হাত বাড়িয়ে দেব, এই আশা রাখছি যে ত্রিপুরার ছেলেমেয়েরা আগামী দিনে আরও ভালো খেলবে এবং ত্রিপুরার মানকে উজ্জ্বল করবে। ধন্যবাদ।
ষোলো বছরের মহিলাদের ডাক পেয়েছে হায়দ্রাবাদ। আগামীকাল আরো এগিয়ে যেতে পারে। রেমিকা রিয়া, আমাদের ত্রিপুরা জনজাতি বোর্ড।
খুলে দেন না নেটটা। দাঁড়ান দাঁড়ান, ছাড়েন না, ছাড়েন না, ধরেন।
আমরা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সচিব অমিত চৌধুরী উত্তর ঘুরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছে।